বিশালাকার রক পাইথান উদ্ধার গাড়িতে উত্তেজনা গ্রাম চুড়ে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের জামগাড়ি গ্রামে ফের উদ্ধার হলো এক বিশালাকার রক পায়থান বুধবার বিকেলে গ্রামের সংলগ্ন একটি ফাঁকা মাঠে সব প্রথম দেখতে পান এক স্থানীয় বাসিন্দা তিনি সবটিকে তাড়ানোর চেষ্টা করলে সেটি দ্রুত পার্শ্ববর্তী একটি বেলগাছে উঠে আশ্রয় নেয় গ্রামবাসীরা দীর্ঘক্ষণ ধরে নানা উপায় সবটিকে নিচে নামানোর চেষ্টা করেও ব্যর্থ হন পরে ঘটনাটি গঙ্গাজল ঘাটে রেঞ্জ অফিসে জানানো হলে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যথাযথ পদ্ধতিতে সবটিকে গাছ থেকে নেমে উদ্ধার করেন বনদপ্তর সূত্রে জানা গেছে উদ্ধার হওয়া রক পাইথনটির দৈর্ঘ্য প্রায় সাত ফুট এবং ওজন প্রায় কিলো গ্রাম প্রাথমিক পর্যবেক্ষণের জন্য কিছুক্ষণ সাপটিকে অফিসে রাখা হয় পরে সন্ধ্যের দিকে গঙ্গাচাল গভীর জঙ্গলে এটিকে নিরাপদে ছেড়ে দেওয়া হয়েছে বলে বনদপ্তর জানিয়েছে সাপ উদ্ধারের পুরো ঘটনাটি দেখতে জামগাড়ি গ্রামের অগণিত মানুষ ভিড় জমান হঠাৎ এই বিশাল সাপের দেখা মেলায় স্বাভাবিকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় বিকেলবেলাতে মানে তিনটার পরে একটা ওই অজগর সাপ অজগর সাপটা এই এই দিক এই এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে আমাদের একদম খেটমজুরের ছেলে বড় লোহার ও দেখতে পায় সাপটাকে এক ইয়ার ঢিল মেরেছে মেরেছে পরে এই গাছটায় উঠে পরে ওই বেড়াই বসে আছে আর কি ফরেস্টায় খবর দেওয়া হলো ফরেস্টায় এসে সাপটিকে নামালো তাকে ঘুরে নিয়ে ফরেস্ট নিয়ে চলে গেল বড় সাপ আর কি অজগর সাপ গ্ৰাম সং জংঘল এই ধৰণৰ বড়ো সবথে বেছি চন্দ্ৰবোৰা চাপ বেৰিছে বেছি ভয় ধৰি গৈছে গ্ৰামে চন্দ্ৰ বঢ়া চাপ যে